আসসালামু আলাইকুম সকলকে, কুক অ্যান্ড ইটের পক্ষ থেকে আরেকটি রেসিপি নিয়ে এলাম। আজকে চ্যাপা শুটকি দিয়ে কুমড়া পাতার বড়া বানাবো। আজকে বানাবো চ্যাপা শুটকি দিয়ে কুমড়া পাতার বড়া। আমার গাছের টবে হচ্ছে কুমড়া শাক হয়েছিল, আগে সেগুলো তুলে নিয়ে আসি। আমি কুমড়া শাকগুলো তুলি, তুমি শুটকিগুলো ধুইয়া ফেলো। তো আমার কুমড়া শাকগুলো এখন এগুলোকে হচ্ছে একটু তুলে নিব। মাশাআল্লাহ, পাতাগুলা অনেক বড় বড় হয়েছে। আরো ছোট ছোট অনেক গাছ এখানে উঠতেছে। দেখি কতটুকু বেঁচে কতটুকু মরে থাকে এগুলা। আশা করি এই কয়েকটা হয়ে যাবে। এই তো এই পাতাগুলা উঠাইছি, এখন এগুলাকেও হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিব। তুমি এগুলো শাকগুলো ধুয়ে ফেলো, আমি মশলাটা ব্লেন্ডার করি।
ওরে বাবা, শাকের মধ্যে পানি বড়।
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে রসুন কুচি
এ সবই দিছি।
দেই নাই সবগুলা, অর্ধেক দিছি। কাঁচামরিচ, কাঁচামরিচ না, শুকনা মরিচ না, শুকনা মরিচগুলো সবগুলো দিয়ে দিব, সবগুলা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুটকি একসাথে দিয়ে দিব আম্মু,
হুম।
শুটকিগুলো হচ্ছে দিয়ে দিব সবগুলা। পানি দেওয়া লাগবো না?
হুম।
হ্যাঁ
পানি দিলে ব্যাগ না।
আচ্ছা, এগুলোকে ব্লেন্ডার করে নিব। এখন শুটকিটা যে ব্লেন্ডার করে রেখেছি ওইটাকে একটু কষিয়ে নেব। তো একটা কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এই যে বাটা যে মিশ্রণটা, এটা হচ্ছে দিয়ে দেব। এটা ভাজার মূল কারণ হচ্ছে শুটকির যে একটা আষ্টে গন্ধ, এটা হচ্ছে চলে যাবে, তাই এটাকে খুব সুন্দর করে একদম ভাজা ভাজা করে নেব।
শুটকিটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি। এর মধ্যে যে পানিটা ছিল সেটাও একদম শুকিয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে নেব। এখানে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, পানিটাও ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই কুমড়ো পাতার মধ্যে আমি এই শুটকিটা দিয়ে দেব। এরপর এটাকে এভাবে ভাঁজ করে দেব। এরপর একটা সুতার সাহায্যে এটাকে একটু পেঁচিয়ে দেব, যাতে এটা হচ্ছে খুলে না যায়। তো কুমড়ো পাতার একটা শুটকির বড়া আমাদের রেডি। এভাবে হচ্ছে বাকি বড়াগুলো আমি বানিয়ে নেব। এখানে হচ্ছে কুমড়ো পাতার মধ্যে শুটকিগুলো দিয়ে বাঁধা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। এখানে একটা প্যান দিয়ে দিয়েছিলাম, প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব তেল। তেলটাও একটু গরম হোক। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এই শাকের বড়াগুলো দিয়ে দিব। প্রথমে এটা এক পাশ খুব ভালো করে ভেজে নেব, এরপর এটাকে উল্টিয়ে অপর পাশটা সুন্দর করে ভেজে নেব। উল্টে দাও।
শুটকির আর এই কুমড়া পাতার বড়াটা একদম তৈরি। এখন এটাকে হচ্ছে নামিয়ে নেব। এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করব। এটা সুন্দর হয়েছে, তাই না? অনেক মজা হয়েছে, একদম যে অনেক ঝাল হয়েছে এমনও না, মোটামুটি ঝালটা মোটামুটি হওয়াতে মজা লাগে বেশি।